যে যে কোনো মুহূর্তে আপনার আমেরিকা ভারতের উপর আক্রমণ চালাতে পারে। তার কারণ হচ্ছে এই যে পূজা মণ্ডপে অসুর মূর্তি স্থাপন করেছে ভারত, এই সাপের লেজে পা দিল এই মুহূর্তে। যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথায় খেলোয়াড়, যে ভারতের মুর্শিদাবাদে বহরমপুর একটি পূজা মণ্ডপে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এই ভারতের প্রতিমা মূর্তির কারিগররা এই অসুর মূর্তি স্থাপন করেছেন আপনার দশরা, যাকে বলা হয় এই দুর্গা মূর্তির পায়ের নিচে। এই বিষয়টা নিয়ে এখন আপনার সমালোচনা হচ্ছে এবং ভারতের গণমাধ্যমগুলো ইতিমধ্যেই আপনারা জানেন, পৃথিবীর বুকে যতগুলো গণমাধ্যম আছে, সংবাদ মাধ্যম আছে, সবচাইতে নিকৃষ্টতম এবং যারা গুজব রটায় সেটা হলো ভারতীয় মিডিয়া। অন্যদিকে ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীও এই আপনার বিভিন্ন কারণে সমালোচিত, আলোচিত এবং ঘৃণিত ব্যক্তিত্বের মধ্যে তিনি একজন। আপনারা দেখেছেন গত কয়েক মাস আগে যখন পাকিস্তানের সাথে আপনার যুদ্ধে লিপ্ত হলো ভারত, সেই ভারত কিন্তু এই আপনার যুদ্ধে মাত্র 2 দিন টিকতে পারেনি পাকিস্তানের কাছে। আজকে যে ঘটনাটা ঘটিয়েছে আজ কয়েকদিন ধরে আপনারা জানেন যে এই মুহূর্তে যে সনাতন ধর্মের যে সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে আপনার দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে সমস্ত পৃথিবীর যারা হিন্দু প্রাণ হিন্দু আছেন, যারা হিন্দু ধর্মাবলম্বী, তারা কিন্তু এই পূজায় অর্চনা করে যাতে সকল অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির একটা আবির্ভাব ঘটে। আজকে আমার মনে হচ্ছে ভারত এই সাপের লেজে পা দিল এই মুহূর্তে, এই দুর্গা মূর্তির নিচে অসুর মূর্তি স্থাপন করে। এই আমার মনে হচ্ছে যে ভারত এই একেবারেই যেটাকে বলা হয় যে বিষাক্ত সাপের এই আপনার পায়ে পা দিল, যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে। আমরা মনে করি যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথায় একজন খেলোয়াড়। আপনারা দেখেছেন এই এত বড় ঘটনা করার পরেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি পূজা মণ্ডপে তিনি গিয়েছেন, আমাদের বাংলাদেশের পূজা মণ্ডপে, যে তিনি কোনো প্রকার এই ব্যাপারে কোনো কথা বলেননি এবং তিনি বলেছেন সমস্ত পৃথিবীর হিন্দুরা, হিন্দু ধর্মের ধর্মাবলম্বীরা জানে তারা যাতে শান্তিতে সুখে বসবাস করতে পারে সমস্ত পৃথিবীতে এবং তাদের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু এটা যদি নরেন্দ্র মোদী হতো তাহলে কি হতো? একেবারে উস্কানি দিয়ে দিত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো প্রকার উস্কানি দেয়নি, ধর্মীয় মতাভেদ সৃষ্টি করেনি এবং বিভেদ সৃষ্টি করার জন্য কোনো প্রকার এই আপনার অপ্রাসঙ্গিক কিংবা অপ্রয়োজনীয় কোনো বাক্য ব্যয় করেনি, যার কারণে আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথায় খেলোয়াড়। কিন্তু এখানে কিন্তু গরম খেলোয়াড়ের মাথায়ও কিন্তু পাড়া দিয়েছে পায়ে, সেটা হচ্ছে পাকিস্তান এবং আমেরিকা। পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ কিন্তু গত কয়েক মাস আগে আপনারা দেখেছেন ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ লেগেছিল, সেই যুদ্ধে কিন্তু ভারত 3 ঘন্টাও টিকতে পারেনি, সাথে সাথে তাদের বিমানগুলো ফেলে দেওয়া হয়েছে। সেই থেকে কিন্তু আমেরিকা এই ভারতের সাথে যে এই আপনার পাকিস্তানের যুদ্ধ খেলা শুরু হতে যাচ্ছিল, তখন কিন্তু আমেরিকা সেটার মধ্যস্থতা করে এই ভারতকে তারা কিন্তু সেফ জোনে পরিণত করেছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে আপনার আমেরিকা ভারতের উপর আক্রমণ চালাতে পারে। তার কারণ হচ্ছে এই যে পূজা মণ্ডপে অসুর মূর্তি স্থাপন করেছে এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, তার একটা যথেষ্ট কারণ। তারা যে বিষয়টা নিয়ে আমরা মনে করছি সেটা হলো বাণিজ্যিকভাবে উচ্চ কর আপনার ভারতের উপর ধার্য করার ফলে আজকে তাদের এই অবস্থা, তারা এই অসুর মূর্তিটা স্থাপন করছে। আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনো প্রকার মর্যাদা না দিয়ে তাকে এই দেশ থেকে বিতাড়িত করার পর যেমন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কারণে ভারতীয় গণমাধ্যমগুলো, ভারতীয় যারা শেখ হাসিনা প্রীতি রয়েছে, তারা কিন্তু আজকে সেই অশুভ শক্তি হিসেবে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর মূর্তি বানিয়ে সেখানে স্থাপন করা হয়েছে। এবং অন্যদিকে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কারণে আপনার শেহবাজ শরীফকে দিয়ে তারা সেই অসুর মূর্তি স্থাপন করেছে। অর্থাৎ কথা হলো, তাদের সাথে যেই সব দেশগুলোর বনিবনা হচ্ছে না, তারাই হচ্ছে তাদের অশুভ শক্তি। সত্য কথা, কারণ বাংলাদেশে যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, ততদিন পর্যন্ত ভারত বাংলাদেশের প্রতি কোনো প্রকার কর্তৃত্ব স্থাপন করতে পারবে না, দাদাগিরি করতে পারবে না। যার কারণে ইতিমধ্যেই আপনারা জানেন ভারত এবং বাংলাদেশের মধ্যে যে এই যে টানাপোড়েনের ব্যাপারটা নিয়ে এই 5ই আগস্টের পর তারা মনে করেছিল ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একেবারে 7 দিন পরে বুঝিয়ে দিয়েছে ভারত আমাদের কোনো কাজেই আসবে না, ভারত আমাদের কোনো প্রয়োজন নেই। পাকিস্তান ঠিক একই অবস্থা, পাকিস্তান কখনোই ভারতের কাছে আসতে হবে না এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকাও প্রশ্নে ওঠে না। এই মুহূর্তে আমি মনে করছি যে তারা তিন দিক থেকে আমার মনে হয় যে কামান ফিট করে রাখা হচ্ছে। তার কারণ ভারত বাংলাদেশের সাথে দুঃসম্পর্ক চলছে, পাকিস্তানের সাথে ভারতের দুঃসম্পর্ক চলছে। আমেরিকার এই যে প্রতিমা সৃষ্টি করার পরে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে প্রতিমা তৈরি করেছেন অসুর অবয়ব তৈরি করে যে সমালোচনা হয়েছেন, আমি মনে করি যে ভবিষ্যতে আমেরিকা ভারতের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্রস্তুত থাকবে এবং যে কোনো মুহূর্তে পাকিস্তান এবং ভারতের সাথে একটা সম্পর্ক পাকিস্তান ভারতের মধ্যে একটা লেলিয়ে দিতে পারে, যাতে যেটা থামিয়ে দিয়েছিল গত কয়েক মাস আগে, যার কারণে এখন ভারত তার নিজের পায়ে নিজে কুড়াল মারলো যে এই অসুর মূর্তি স্থাপন করে। আসলে আমরা কোনো ধর্মকেই আমরা এই খুব নিচুভাবে দেখার কোনো সুযোগ নেই। একমাত্র সৃষ্টিকর্তা একজনই, হয়তোবা কেউ ভিন্নভাবে সৃষ্টিকর্তাকে ডাকেন। তারপরও আজকে আমি বলবো, ভারতের যেই কিছু অপ্রাসঙ্গিক আলোচনা এবং গণমাধ্যমগুলো যেমন কিছুর মূলে কিন্তু ভারতের মূর্খতাই আমার কাছে প্রমাণিত হয়। আপনারা দেখেছেন যে শুভঙ্কর, ভারতের বেশ কয়েকজন নেতা ছিল, যে তাদের মধ্যে এই ব্যক্তিটা কিন্তু মাঝে মাঝেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য, ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য তারা কিন্তু উস্কানি দিয়ে তারা কিন্তু এই ভারত এবং বাংলাদেশের যে বাণিজ্য ব্যবস্থাটা ছিল সেটা কিন্তু একেবারে ধ্বংস করে দিয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারতের যারা কলকাতা, বিশেষ করে কলকাতার মানুষ, তারা কিন্তু এখন খেয়ে না খেয়ে বেঁচে আছে। তার কারণ বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক যেত এই ভারত অভিমুখে এবং সেখান থেকে বড় অঙ্কের মার্কেট করে তারা বাংলাদেশে আসতো, বিভিন্ন ধরনের মশলা, কাপড় এবং অন্যান্য কেমিক্যাল সহ বিভিন্ন আনুষঙ্গিক বিষয়। কিন্তু এই মুহূর্তে যেহেতু ভারতের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না, যার কারণে আমাদের বাণিজ্যিকভাবে তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন। অন্যদিকে এই আপনার চিকিৎসা, যেমন বাংলাদেশ সাথে ভারতের যে চিকিৎসার বিষয়টা ছিল, এখান থেকে প্রতিদিন যে পরিমাণ রোগী যেত চেন্নাই, মাদ্রাজ এরকম বিভিন্ন জায়গায়, এখন কিন্তু মেডিকেলগুলো একেবারেই রোগী শূন্য হয়ে পড়েছে এবং মার্কেটগুলো ক্রেতা শূন্য হয়ে পড়েছে, যার কারণে ভারতীয় গণমাধ্যমগুলো প্রচার করতে শুরু করেছে। আর ভারতীয় কলকাতার যারা মানুষ আছেন, যারা এই বাংলাদেশের ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল, যাদের বাংলাদেশ এবং ভারতের সাথে ভালো একটা সুসম্পর্ক ছিল ব্যবসা বাণিজ্যে আদান প্রদানে বিভিন্নভাবে, কিন্তু তারা কিন্তু এখন ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিন্তু সোচ্চার। আপনারা দেখেছেন যে থালাপতি বিজয়, তার জনসভায় 20 লক্ষ 25 লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়। গত কয়েকদিন আগে শুধুমাত্র এই জনগণ উপস্থিত হয়ে তাদের মিটিংয়ে জনসভায় সেখানে প্রায় 15 থেকে 20 জন মানুষ পদদলিত হয়ে মারা গেছে। এই যে একটা বিষয়, এখন নরেন্দ্র মোদীর যেই চেয়ারটা একেবারে নড়বড়ে একটি অবস্থা, যে কোনো মুহূর্তে এই জেনজির যারা সদস্য, বর্তমানে যে তরুণ সমাজ, এই তরুণ সমাজ যেমন বাংলাদেশকে এই আপনার প্রতিহত করে গণ অভ্যুত্থান করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, নেপালের প্রেসিডেন্ট একই অবস্থা, নেপালের বিভিন্ন এমপি মন্ত্রীরা কিন্তু তাদেরকে, জনগণ তাদেরকে পিটিয়ে রাস্তায় ফেলে দিয়ে, পানিতে ফেলে দিয়ে, এবং কি তারা শেষ পর্যন্ত হেলিকপ্টার রশি ধরে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভারত মাত্র আগামী 6 মাসের ভেতরে আপনারা দেখবেন যে ভারতের অবস্থাটা কিন্তু তার চাইতেও শোচনীয় হবে। নরেন্দ্র মোদী তো আমি মনে করি পালাতেও পারবে না, কারণ এত বড় রাজ্য থেকে তিনি পালাতে গেলেও সব জায়গায় তাকে এই আপনার এই প্রতিহত করবে। যার কারণে আমরা মনে করছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসুর বানাক আর টসুর বানাক, অশুভ শক্তি বানাক, তাদের জন্য সত্যি অশুভ শক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের জন্য পাকিস্তানের যে শেহবাজ শরীফ, তিনিও তাদের জন্য অশুভ, কারণ তারা 3 ঘন্টা টিকতে পারেনি যুদ্ধে।